নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ছে, প্রতি মাসে পনেরোশো ও এক হাজার আটশো টাকা করে দেবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় আপডেট উঠে এলো, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি জনপ্রিয় সরকারি উদ্যোগ। এই লক্ষ্মীর ভান্ডার স্কিমের মাধ্যমে রাজ্য সরকার মাসিক আর্থিক সাহায্য প্রদান করে। সম্প্রতি এই প্রকল্প নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন যে ভাতার পরিমাণ আরও বাড়তে পারে। একটি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ডিসেম্বর মাস থেকেই এই পরিবর্তন কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভিডিওতে এই সংক্রান্ত বিষয় ও সত্যতা নিয়েই আলোচনা করা হবে। তবে এই লক্ষ্মীর ভান্ডারের ভাতা আরও বাড়লে পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনযাত্রায় আরও বড় সহায়তা করবে। তবে ভাতা বাড়ছে কিনা সেটা আগে নিশ্চিত হওয়া জরুরি। লক্ষ্মীর ভান্ডার হল পশ্চিমবঙ্গ সরকারের একটি মহিলা কেন্দ্রিক প্রকল্প, যা দুই হাজার একুশ সালে শুরু হয়েছে। এতে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা মাসিক ভাতা পান। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা নির্ধারিত। তপশিলি জাতি এবং উপজাতির মহিলাদের ক্ষেত্রে এটি এক হাজার দুইশো টাকা। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। লক্ষ্মীর ভান্ডার আবেদন প্রক্রিয়া খুব সহজ, যাতে আরও বেশি মহিলা যুক্ত হতে পারেন। সম্প্রতি লক্ষ্মীর ভান্ডার ভাতা বৃদ্ধির খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। শোনা যাচ্ছে যে সাধারণ মহিলাদের ভাতা পনেরোশো টাকায় উন্নীত হতে পারে। তপশিলি জাতির মহিলাদের জন্য এটি এক হাজার আটশো টাকা হওয়ার কথা। এই পরিবর্তন ডিসেম্বর থেকে শুরু হলে অনেকের জীবনে স্বস্তি আসবে। যদিও এখনও সরকারি স্তরে কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। পশ্চিমবঙ্গ লক্ষ্মীর ভান্ডার আপডেট অনুসারে এটি একটি বড় চমক হতে পারে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কোনো সরকারি মাধ্যম এই সম্পর্কে ঘোষণা করেনি, তাই এটি নিছক কল্পনাও হতে পারে। সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে চলতি বছরে আরও অনেক নতুন মহিলাদের অন্তর্ভুক্তি হচ্ছে। ডিসেম্বর থেকে অতিরিক্ত পাঁচ লক্ষ মহিলা এই সুবিধা পাবেন। লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। যদি ভাতা বাড়ে তাহলে আবেদনকারীদের সংখ্যা আরও বাড়বে। এই প্রকল্প পশ্চিমবঙ্গের মহিলা ক্ষমতায়নের একটি উদাহরণ। লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক থাকা জরুরি। যদি না করা হয় তাহলে ডিসেম্বরের টাকা আটকে যেতে পারে। সরকার নতুন করে আবেদন গ্রহণ করছে। পশ্চিমবঙ্গ লক্ষ্মীর ভান্ডার ফর্ম ডাউনলোড করে পূরণ করুন। এই প্রকল্প অন্য রাজ্যেও অনুসরণ করা হচ্ছে। মহিলাদের জন্য এটি একটি নির্ভরযোগ্য সাহায্য। এই সমস্ত বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। লক্ষ্মীর ভান্ডার ভাতা বৃদ্ধির খবর মহিলাদের মনে আশা জাগিয়েছে। ডিসেম্বর মাস আসতে চলেছে, তাই সকলে অপেক্ষায় রয়েছেন। যদি এটি সত্যি হয় তাহলে অনেকের জীবন সহজ হবে। সরকারের এই উদ্যোগ মহিলা উন্নয়নে সাহায্য করছে। লক্ষ্মীর ভান্ডার আবেদন স্ট্যাটাস চেক করে রাখুন। এটি পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য একটি বড় উপহার। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।